সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। কিভাবে সহজেই ইংলিশে প্রশ্ন করা যায় এই নিয়ে এটা আমার পঞ্চম ক্লাস। বাকি চারটা ক্লাস যারা মিস করেছেন তারা প্লেলিস্ট থেকে ক্লাসগুলোকে দেখতে পারেন, যেগুলো আপনাকে ইংলিশে ঝটফট প্রশ্ন করতে সহায়তা করবে। So let's get it started. দেখেন, বলেছি যে পৃথিবীতে আপনার প্রশ্ন করার চারটে প্যাটার্ন আছে, এর ভিতরে প্রথম প্যাটার্ন এবং দ্বিতীয় প্যাটার্ন এই দুটা দিয়ে আপনার শতকরা এইটটি ভাগ প্রশ্ন করা যায়। ওকে, দেখেন, প্রথম প্যাটার্ন হচ্ছে সহকারী verb plus subject plus main verb, এবং দ্বিতীয় প্যাটার্ন হচ্ছে আপনার ডাব্লিউএইচ কোশ্চেন প্লাস সহকারী verb plus subject plus main verb. এখন দেখেন, সহকারী ভার্ব মানে কি? Am, is, are, was, were, do, does, did, have, has, had, can, could, shall, should, will, would, may, might, এগুলো হচ্ছে আপনার সহকারী ভার্ব, এবং সাবজেক্ট মানে কাজটা যে করে ওর মেইন ভার্ব। আবার দেখেন, ডাব্লিউএইচ কোশ্চেন প্লাস সহকারী verb plus subject plus main verb. এখন মানে ইংলিশে মোট নয়টা ডাব্লিউএইচ কোশ্চেন আছে, যেমন who, what, which, whom, whose পাঁচটা, এবং why, where, how, when, অর্থাৎ এই চারটে, অর্থাৎ পাঁচ চার নয়টা মোট ডাব্লিউএইচ কোশ্চেন আছে। এগুলোকে আপনার জানতে হবে। ক্লিয়ার? এখন দেখেন, মানে ইংলিশে প্রশ্ন করা বা প্রশ্ন উত্তর দেওয়া, এটার মূল হচ্ছে আপনার টেন্স। যে ব্যক্তি টেন্স পারবে সেগুলোকে সহজে বলতে পারবে বা যে কাউকে সে প্রশ্ন করতে পারবে। দেখেন, আমি যাইতেছিলাম, এটা কোন টেন্স? আগে এটা আমাকে চিনতে হবে যে এটা কোন টেন্স। তাহলে আমি যাইতেছিলাম, এটা হচ্ছে আপনার পাস্ট কন্টিনিউয়াস টেন্স। যেমন আমি যাইতেছিলাম, আমি খাইতেছিলাম, আমি বলতেছিলাম, আমি শুনতেছিলাম, আমি লিখতেছিলাম, অর্থাৎ অতীতকালে কোন একটা কাজ চলমান ছিল কিন্তু তা মানে অতীতকালে শেষ হয়ে গেছে। যেমন আমি তোমার সাথে ফোনে কথা বলতেছিলাম, মানে এই কাজটা আমার পাস্টে চলতেছিল এবং এই কাজটা কিন্তু আমার পাস্টে শেষ হয়ে গেছে। ক্লিয়ার? যেমন দেখেন যে আমি তোমার সাথে গতকাল এক ঘন্টা ধরে ফোনে কথা বলতেছিলাম, অথবা আমি তোমার সাথে গতকাল গল্প করতেছিলাম, এরকম। দেখেন, আমি যাইতেছিলাম, এটা হচ্ছে আপনার পাস্ট কন্টিনিউয়াস টেন্স, মানে subject plus was were plus V one plus I N G. তাহলে এখানে আমি হচ্ছে সাবজেক্ট, ভার্ব হচ্ছে কি আপনার যাইতেছিলাম মানে কি গো, তাহলে আই। এখন কন্টিনিউয়াস টেন্সে কি হয় আপনার ওয়াজ ওয়ার, তাহলে I was ছিল গো হয়ে যাবে গোয়িং, তাহলে I was going, আমি যাইতেছিলাম। তাহলে এটাকে প্রশ্ন হলে কি হবে? আমি কি যাইতেছিলাম, অথবা আমি কি খাইতেছিলাম, আমি কি শুনতেছিলাম, আমি কি তোমার সাথে কথা বলতেছিলাম, ঠিক না? এরকম। তাহলে প্রথম সূত্র কি আমার? সহকারী ভার্ব। এ বাক্যে সহকারী ভার্ব হচ্ছে ওয়াজ, তাহলে ওয়াজ, ক্লিয়ার। এরপর হচ্ছে সাবজেক্ট কি এখানে আই, তাহলে ওয়াজ আই. এরপরে হচ্ছে মেইন ভার্ব, তাহলে গোয়িং। তাহলে দেখেন কি হলো বাক্যটা, ওয়াজ I going, আমি কি যাইতেছিলাম। আবার ওয়াজ I eating, আমি কি খাইতেছিলাম। ওয়াজ I walking, আমি কি হাঁটতেছিলাম। ওয়াজ I reading, আমি কি পড়িতেছিলাম, এরকম। এখন দেখেন হোয়ার মানে কোথায় বা স্থান, হাউ মানে কিভাবে বা পদ্ধতি, ওয়াই মানে কেন বা কারণ, হোয়েন মানে কখন বা সময়, টু হুম কার কাছে ব্যক্তি, উইথ হুম কার সাথে ব্যক্তি, বাই হুম কার মাধ্যমে বা কার দ্বারা ব্যক্তি, ফর what কিসের জন্য, এটা হচ্ছে একটা কারণ বা because, what all মানে কি কি, যেমন বস্তু এরকম, যেমন what all was you eating মানে তুমি কি কি খাইতেছিলে এরকম। দেখেন তাহলে ওয়াজ I going আমি কি যাইতেছিলাম, তাহলে হোয়ার, হোয়ার মানে কি কোথায়, তাহলে হোয়ার ওয়াজ I going আমি কোথায় যাইতেছিলাম, how was I going আমি কিভাবে যাইতেছিলাম, why was I going আমি কেন যাইতেছিলাম, when was I going আমি কখন যাইতেছিলাম, টু হুম কার কাছে, ওয়াজ I going মানে আমি কার কাছে যাইতেছিলাম, উইথ হুম কার সাথে, ওয়াজ I going আমি কার সাথে যাইতেছিলাম, বাই হুম কার মাধ্যমে বা কার দ্বারা, ওয়াজ I going আমি কার মাধ্যমে বা কার দ্বারা যাইতেছিলাম, ফর what কিসের জন্য, ওয়াজ I going আমি কিসের জন্য যাইতেছিলাম, what all কি কি, এটা হয় না, হ্যাঁ এটা হয় যে মানে আপনি কি কি খাইতেছিলেন, যেমন what all was I eating আমি কি কি খাইতেছিলাম। ক্লিয়ার সবাই? ওকে, এখন দেখেন তাহলে ইটিং, ইটিং মানে কি খাওয়া, তাহলে ওয়াজ I eating আমি কি খাইতেছিলাম, ঠিক না, অথবা ওয়াজ I walking আমি কি হাঁটতেছিলাম, তাহলে হোয়ার ওয়াজ I eating আমি কোথায় খাইতেছিলাম, how was I eating আমি কিভাবে খাইতেছিলাম, why was I eating আমি কেন খাইতেছিলাম, হোয়েন কখন, ওয়াজ I eating আমি কখন খাইতেছিলাম, টু হুম কার কাছে, ওয়াজ I eating আমি কার কাছে খাইতেছিলাম, উইথ হুম কার সাথে, ওয়াজ I eating আমি কার সাথে খাইতেছিলাম, বাই হুম কার মাধ্যমে বা কার দ্বারা, ওয়াজ I eating আমি কার মাধ্যমে বা কার দ্বারা খাইতেছিলাম, ফর what কিসের জন্য, ওয়াজ I eating আমি কিসের জন্য খাইতেছিলাম, what all কি কি, ওয়াজ I eating আমি কি কি খাইতেছিলাম। এখন দেখেন এই যে হচ্ছে আপনার ডাবল এস কোশ্চেন সহকারী ভার্ব ওয়াজ, I হচ্ছে এখানে সাবজেক্ট এবং গোয়িং হচ্ছে মেইন ভার্ব। অর্থাৎ তাহলে এই প্রথম প্যাটার্ন এবং দ্বিতীয় প্যাটার্ন, এই দুইটা প্যাটার্ন থেকে কিন্তু আমরা চাইলে হাজার হাজার প্রশ্ন মেক করতে পারি। এখন দেখেন আমি আপনাকে যে টেন্সে প্রশ্ন করব আপনাকে সেম মানে ঠিক একই টেন্সে উত্তর দেওয়া লাগবে। ক্লিয়ার সবাই? ওকে, সো যারা চারটা ক্লাস মিস করেছেন ইনশাল্লাহ যদি আপনি আমার ক্লাসগুলো দেখেন তাহলে ইংলিশে প্রশ্ন করা নিয়ে আপনাকে আর কখনোই বিব্রত বোধ করতে হবে না ইনশাল্লাহ। ওকে, সো আমার friends, thank you so much for watching my video. See you again the next video, next part. Be safe. আসসালামু আলাইকুম।